আপনি যদি সারাক্ষণ চিন্তা করতে থাকেন যদি ওই জিনিসটা থাকতো তাহলে আমি সুখী হতাম যদি অমুক সমস্যাটা চলে যেত ওই মানুষটা আমার জীবন দুর্বিষহ করে তুলেছে যদি সে একটা বাসের ধাক্কা খেত আমার জীবনটা কত ভালো হয়ে যেত প্রতিবার করি। আমরা সবসময় নিজেদেরকে কথা বলে বুঝাই যদি অমুক মানুষটি বা অমুক সমস্যাটি জীবন থেকে চলে যেত তাহলে জীবন কত সুন্দর হয়ে যেত অথবা যদি অমুক দুঃখটি দূর হয়ে যেত তাহলে সবকিছু পারফেক্ট হয়ে যেত যদি মানুষের পরিবর্তন হতো যদি পরিস্থিতির পরিবর্তন হতো যদি পরিবেশের পরিবর্তন হতো আমরা এভাবে ভাবতে থাকি সবকিছুর পরিবর্তন হলে জীবন সুন্দর হয়ে যেত তাহলে আমাকে আর দুর্বল থাকতে হতো না আমরা ভোগের উপর ভোগ করতে থাকি আর এতে পুরোপুরি আচ্ছন্ন হয়ে পড়ি আর আল্লাহ আজ্ঞাজ বর্ণনা করছেন জানো তুমি কত দুর্বল তুমি একটি মাছির চেয়েও দুর্বল মাতলুব যখন তিনি এভাবে বলছেন আমি আপনি মজ্জাগত ভাবে কতটা দুর্বল একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা আমরা এখন রোজা রাখছি নামাজ নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ পড়ার সময় মনোযোগ ধরে রাখার চেষ্টা করি কিন্তু এর বাইরে আপনার মাথায় কোন চিন্তা ঘুরঘুর করে আপনি কি নিয়ে উদ্বিগ্ন থাকেন আপনি কি নিয়ে চিন্তা করেন কোন চিন্তাটি আপনার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে কোন জিনিসটির ব্যাপারে ভাবেন এটা যদি থাকতো আর কোন জিনিসটির ব্যাপারে ভাবেন যদি এটা না থাকতো কার জন্য অসুস্থতা কার জন্য ডিপ্রেশন কার জন্য দুঃখ কার জন্য হয়তো কোনো ব্যক্তি কেউ কেউ ভাবেন যদি ওই মানুষটা আমার ব্যাপারে খুশি হতো তারা অন্য একজনকে খুশি করার চিন্তায় মুশকুল থাকেন যদি আমার বাবা আমার উপর খুশি থাকতেন তাহলে আমি সুখী হতাম কিন্তু আপনার বাবাও তো একজন মানুষ তিনি যদি আজ খুশি হয়েও থাকেন কাল হয়তো তার জীবন শেষ হয়ে যেতে পারে তারপর আপনি কি করবেন এরপর আপনি কোথায় দাঁড়াবেন সুতরাং আমি আর আপনি এভাবে এসব জিনিসের পেছনে ছুটতে থাকি আর এর পরের ayat তে আল্লাহ আযজা বলেন তারা আল্লাহকে নিশ্চয়ই আল্লাহ শক্তিধর মহাপরাক্রমশালী তুমি দুর্বল কিন্তু আল্লাহ সর্বশক্তিমান তিনি আরো বলেন তোমরা আল্লাহকে যথাযথ মর্যাদা প্রদান করনি জানেন তিনি আমাকে আপনাকে কি বলছেন তিনি বলছেন তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনে ছুটো না কেন এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে এর প্রতিটি জিনিস দুর্বল এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছো এই জন্য তুমি বারবার দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ছো ফলশ্রুতিতে তুমি বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছ কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সবকিছুর উপরে আল্লাহকে প্রাধান্য দাও যখন তুমি সত্যিকার অর্থে তোমার অন্তর থেকে এটা করতে পারবে একমাত্র তখনই যেহেতু তিনি শক্তিধর জানেন আল্লাহ এই মাত্র আমাদের শেখালেন যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তিধর এবং তাহলে এটা এটা তোমাকে কেমন করে করে তুলবে তুলবে। তোমাকেও শক্তিশালী আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে কিন্তু তোমার শক্তিমত্তার কোন কমতি হবে না যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক